আজ আবার দারুণ মজার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো এই রেসিপিটা হচ্ছে আপনার গরুর মাংস ভাজি। এই রেসিপিটা আমার ফ্যামিলি মেম্বাররা কিন্তু অনেক পছন্দ করে। আর কি কি লাগছে এই রেসিপিতে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন, এখানে আমি সলিড মাংস নিয়ে নিয়েছি কিছু, আর নিয়ে নিয়েছি গোলমরিচ দুই রকমের, আস্ত জিরা, এলাচ, দারচিনি আর দুইটা শুকনো মরিচ। আর এটা আমি হালকা করে টেলে নিয়েছি, এটা কিন্তু পুরা গুঁড়া করব না, সামান্য আস্তে আস্তে রাখবো, তাহলে খেতে অনেক মজা লাগবে। আর এই মাংসের রেসিপিটা কিন্তু আমাদের নানি দাদির যুগ থেকে হয়ে আসতেছে। আপনার আগে কিন্তু আর সবার বাসায় ফ্রিজ ছিল না, তো তখন কোরবানি দিলে মাংসটা কিভাবে সংরক্ষণ করবে এইভাবেই সংরক্ষণ করে রাখতো। এই পদ্ধতিতে রান্না করলে আপনি দিব্যি সাত আট দিন ফ্রিজ ছাড়াই ভালোভাবে বাইরে রাখতে পারবেন। এটা পচে যাবে না, গন্ধ হবে না, কিচ্ছু হবে না। তো আপনি কিন্তু ট্রাই করে দেখতে পারেন এই রান্নাটা। আর যাদের বাবা, ভাই, স্বামী বাইরে থাকে, প্রবাসী ভাইদের জন্য কিন্তু এইভাবে রান্না করে পাঠাতে পারেন। তারা একদম মনে করবে যে কেবলই রান্না করা খাবার খাচ্ছি। তো আমি তো এইভাবেই রান্না করছি, আপনারা ফলো করছেন অবশ্যই কীভাবে করছি। আমি সব রকমের মশলা দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম আধা ঘন্টার জন্য। তারপরে মাংসটা সুন্দর করে সেদ্ধ করে নিয়ে নিয়েছি। তারপরে আবার এখানে অ্যাড করছি টক দই, আদা, রসুন, চালের গুঁড়া, ময়দা, আর ওই যে আগে ভেজে রাখছিলাম যে মশলাটা, ওইটা আমি দিয়ে দিব। আর সাথে দিয়ে দিচ্ছি আমি সামান্য লবণ। তো এইগুলো মাখিয়ে নিয়ে আমি তেলে ভেজে নিব একটু সময় দিয়ে। তো আসলে দারুণ মজার এই রেসিপিটা, যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা কিন্তু এক্ষুনি খেয়ে দেখতে পারেন। তারপরে খেয়ে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে কেমন লাগলো রেসিপিটা। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।